হ্যালো ভিউয়ারস, আসসালামু আলাইকুম। আজকের টিউটোরিয়ালে সবাইকে স্বাগত। আজ আমরা তিনটি পূর্ণ সংখ্যার গড় নির্ণয়ের অ্যালগরিদম, ফ্লোচার্ট ও সি প্রোগ্রাম দেখব। ঠিক আছে, আমি প্রশ্নটি লিখে রেখেছি যে তিনটি পূর্ণ সংখ্যার গড় নির্ণয়ের অ্যালগরিদম, ফ্লোচার্ট ও সি প্রোগ্রাম লেখো। আমরা প্রথম অ্যালগরিদম লিখব, ঠিক আছে। অ্যালগরিদমের অ্যালগরিদম আমরা জানি যে যে কোনো প্রোগ্রাম ল্যাঙ্গুয়েজ প্রথমে শুরু করতে হয় ধাপ অন, ধাপ এক শুরু করি শুরু করি ধাপ দুই, যেহেতু তিনটি পূর্ণ সংখ্যা সুতরাং তিনটি পূর্ণ সংখ্যা তিনটি ভেরিয়েবলে আগে নিতে হবে। তাহলে ইনপুট হিসেবে ইনপুট হিসাবে ইনপুট হিসেবে নাম অন, নাম টু ও নাম থ্রি চলকের মান গ্রহণ করি, চলকের মান গ্রহণ করি গ্রহণ করি। ধাপ থ্রিতে আমরা তিনটি চলকের মান গ্রহণ করলাম, যেহেতু তিনটি পূর্ণ সংখ্যা আমাদের নিয়ে কাজ করতে হবে। ধাপ থ্রি, এই তিনটি চলকের মান যোগ করতে হবে এখন, এবং যোগফল অন্য আরেকটি চলকে রাখতে হবে, তাই না?
এখন লিখতে পারি নাম ওয়ান, নাম টু ও নাম থ্রি চলক চলকগুলোর মান চলকগুলোর মান যোগ করে যোগ করে যোগফল সাম চলকে রাখি চলকে রাখি সাম চলকে রাখি। এখন ধাপ চার, সাম চলকের মানকে তিন দিয়ে ভাগ করে সাম চলকের মানকে তিন দিয়ে ভাগ করে ভাগফল তিন দিয়ে ভাগ করে গড় নির্ণয় করে গড় নির্ণয় করি, তাই না? তিন দিয়ে ভাগ করে গড় নির্ণয় করে এবং ফল ফলাফল চলকে রাখি। অন্য একটি চলকের নাম দিলাম, ঠিক আছে? তাহলে কি দেওয়া যায়? হ্যাঁ, সাম চলকের মানকে তিন দিয়ে ভাগ করে গড় নির্ণয় করি এবং ফলাফল ফলাফল A V G A V G মানে অ্যাভারেজ অ্যাভারেজ, ঠিক আছে, গড় নির্ণয় করি এবং ফলাফল এ ভি জি চলকে রাখি, চলকে সরি চলকে রাখি।
ধাপ পাঁচ, ফলাফল হিসেবে এবিজি চলকের মান প্রদর্শন করি। ফলাফল হিসেবে এবিজি চলকের মান, এবিজি মানে এভারেজ, ফলাফল হিসেবে এবিজি চলকের মান প্রদর্শন করি প্রদর্শন করি। তারপর ধাপ এখানে দিই, ধাপ ছয়, ধাপ ছয় শেষ করি শেষ করি। এটা গেল তিনটি পূর্ণ সংখ্যার গড় নির্ণয়ের অ্যালগরিদম। ধাপ ওয়ান শুরু করি, ধাপ টু ইনপুট হিসেবে নাম ওয়ান, নাম টু, নাম থ্রি চলকের মান গ্রহণ করি। ধাপ থ্রিতে নাম ওয়ান, নাম টু ও নাম থ্রি চলকগুলোর মান যোগ করে যোগফল সাম চলকে রাখি। যোগফলটা একটা চলকে রাখলাম, কারণ সাম চলকের মানকে তিন দিয়ে ভাগ করে গড় নির্ণয় করি এবং ফলাফল এবিজি চলকে রাখি। আবার অন্য একটি চলকে রাখতে হবে, ঠিক আছে। দেখো এখানে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে চলক অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে। ফলাফল হিসেবে এবিজি চলকের মান প্রদর্শন করি। এটা হলো ধাপ পাঁচ। ধাপ ছয় তারপরে শেষ করি। এখন এই অ্যালগোরিদম হিসেবে আমি একটি ফ্লোচার্ট অঙ্কন করব। ফ্লোচার্ট, ঠিক আছে। ফ্লোচার্টের প্রথমে কি আছে? টার্মিনাল প্রতীক, স্টার্ট, ঠিক আছে, স্টার্ট স্টার্ট। এটা বাঁকা হয়েছে, তাই না? বাঁকা হয়েছে, স্টার্ট।
প্রথম শুরু করি। ইনপুট হিসেবে num one num two num three চলকের মান গ্রহণ করি। আমরা জানি কোনো কিছুর মান গ্রহণ এবং সেটা নির্গমন বা প্রদর্শনের জন্য আমরা সামান্তরিক সিম্বল ব্যবহার করি, তাই না? সুতরাং এখানে সামান্তরিক নিতে হবে, সামান্তরিক সিম্বল ব্যবহার করি। এখানে আমি দিতে পারি ইনপুট ইনপুট num one num two num three. আচ্ছা, এখন একটি কি আছে, গাণিতিক প্রক্রিয়া আছে, ঠিক আছে, যে যোগ করে যোগফল অন্য একটি চলকে সাম চলকে রাখে, এটি একটি গাণিতিক প্রক্রিয়া। গাণিতিক প্রক্রিয়ার জন্য আমরা কি দেব, কোন সাইন ব্যবহার করব, সিম্বল আমরা আয়তক্ষেত্র ব্যবহার করব, তাই না? আয়তক্ষেত্র ব্যবহার করতে হয়, এই আয়তক্ষেত্র, ঠিক আছে। সাম চলকে রাখি কি, num one num two num three, ঠিক আছে। এই গাণিতিক প্রক্রিয়ার পরে আরেকটি গাণিতিক প্রক্রিয়া আছে, দেখো সাম চলকের মানকে তিন দিয়ে ভাগ করে গড় নির্ণয় করি এবং ফলাফল এভিজি চলকে রাখি। তার মানে আবার আরেকটি আয়তক্ষেত্র হবে, ঠিক আছে। তার মানে আরেকটি গাণিতিক প্রক্রিয়া আমাদের করতে হবে, সেটা কি, এ বি জি চলকে রাখার জন্য কি করতে হবে, সাম ভাগ কত, তিন, ঠিক আছে। আমরা জানি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে ভাগের জন্য স্ল্যাশ ব্যবহার হয়, স্ল্যাশ, এটা কিন্তু গাণিতিক যে ভাগ চিহ্ন, ওই ভাগ চিহ্ন ব্যবহার করা যাবে না, এখানে অবশ্যই স্ল্যাশ ব্যবহার করতে হবে। তারপর কি আছে, ফলাফল হিসেবে এভিজি চলকের মান প্রদর্শন করি। এখন প্রদর্শন করানোর জন্য আমাদের আমাদের এখন প্রদর্শন করাইতে হবে। প্রদর্শনের জন্য কি দিতে হবে, প্রদর্শনের জন্য আমরা জানি যে সামান্তরিক চিহ্ন ব্যবহার করতে হয়, তাই না? সামান্তরিক প্রিন্ট, print A B G, অর্থাৎ এ বি জি যে চলক আছে সেই চলকটি A B G A B G A B G যে চলক আছে সেই চলকটির ভিতরে আমাদের ফলাফলটা আছে, ঠিক আছে। এখন শেষ করে দিতে হবে, প্রোগ্রাম শেষ। শেষ করার জন্য আবার টার্মিনাল প্রতীক ব্যবহার হবে, ইন্ট। এখন আমরা এই এখন আমরা এই তিনটি পূর্ণ সংখ্যার গড় নির্ণয়ের c program দেখব। c program আমাদের এখানে লিখতে হবে। তো c program লেখার আগে আমাদের প্রথমে স্ট্রাকচার লিখে নিতে হবে, ঠিক আছে। Structure include S T D I O dot H, তারপরে ফাংশন নেম ইন্ট মেইন, তারপরে আমাদের ভেরিয়েবল কয়টি আছে, num one, num two, num three এবং সাম এবং এভারেজ, মোট পাঁচটি ভেরিয়েবল আমাদের নিতে হবে, ঠিক আছে। ই সরি ইন্ট নো, এখানে আমাদের ভেরিয়েবলগুলো ইন্টিজার নেওয়া যাবে না, কারণ গড় অনেক সময় আমাদের গড় অনেক সময় কিন্তু দশমিক সংখ্যাও আসে, এই কারণে আমরা এটা ফ্লোট নিতে হবে, ফ্লোট ফ্লোট ফ্লোট, ঠিক আছে। তারপরে num one, num two, num three, sum A B G, ঠিক আছে। এই পাঁচটি ভেরিয়েবল আমাদের প্রথম ডিক্লেয়ার করতে হবে। এটা কি ভেরিয়েবল ডিক্লেয়ার করা হলো। তারপরে ইনপুট নিতে হবে, যে বলা হয়েছে ধাপ দুইতে, ঠিক আছে, এই পর্যন্ত ধাপ এক মানে শুরু করি, ঠিক আছে, ধাপ এক এই পর্যন্ত। এখন ইনপুট নেওয়ার জন্য আমাদের কি করতে হবে, আমাদের প্রথম ইউজারকে বলে দিতে হবে প্রিন্ট প্রিন্ট এফ Type three numbers, type three, একটু ফাঁকা লেখলে ভালো দেখা যাবে, ঠিক আছে, একটু ফাঁকা লেখলে ভালো দেখা যাবে। আচ্ছা, print P R I N T print F type type three number, মানে তিনটি নাম্বার এখানে টাইপ করতে হবে। নাম্বারস যেহেতু তিনটি, তাই না, নাম্বারস তিনটি নাম্বার এই লেখাটা প্রদর্শন করবে, ঠিক আছে। এখন আমরা তিনটি নাম্বার স্ক্যানএফ লাইব্রেরি ফাংশনের মাধ্যমে নিয়ে নেব। স্ক্যান এফ, ঠিক আছে, লাইব্রেরি ফাংশন পার্সেন্ট এফ, যেহেতু আমরা ফ্লোট দিয়েছি, percent F percent F percent F percent F percent F percent F, তারপরে তিনটি ভেরিয়েবল আমাদের এখানে বলে দিতে হবে, নাম অ্যাম্বারসন নাম অন অ্যাম্বারসন নাম টু অ্যাম্বারসন নাম থ্রি, ঠিক আছে। তিনটি ফরম্যাট স্পেসিফায়ার এবং তিনটি ভেরিয়েবল আমাদের এখানে দিতে হবে এই তিনটি ইনপুট নেওয়ার জন্য। এখন আমাদের এই দুই নম্বর লাইনের কাজ শেষ। এই দুই নম্বর লাইনের জন্য আমাদের দুই লাইন প্রোগ্রামিং প্রোগ্রাম লিখতে হইল, ঠিক আছে। এখন আমাদের কি করতে হবে, চলকগুলোর মানকে যোগ করতে হবে, ঠিক আছে। যোগ করে সাম নামক চলকে রাখতে হবে। তাহলে sum equal to num one plus num two plus num three, প্রতিটা স্টেটমেন্টের শেষে সেমিকোলন। এখন আমাদের তিনটি সংখ্যা যোগ করে সাম নামক চলকের ভিতরে আমরা এটা জমা করলাম বা স্টোর করলাম, ঠিক আছে। এখন আমাদের ধাপ তিনের কাজ শেষ। তারপর ধাপ চার কি সাম চলকের মানকে তিন দিয়ে আমাদের ভাগ করতে হবে এবং ভাগফল এবিজি চলকে রাখতে হবে, ঠিক আছে। তাহলে A B G equal to sum slash three.
আমাদের ধাপ চারের কাজ শেষ। এখন ফলাফল হিসেবে এবিজি চলকের মান প্রদর্শন প্রদর্শন করি, ঠিক আছে, প্রদর্শন করি। তাহলে প্রিন্ট, আমরা জানি কোনো কিছু প্রদর্শন করাইতে হলে অবশ্যই প্রিন্ট এফ লাইব্রেরি ফাংশনের সহযোগিতা নিতে হবে। প্রিন্ট এফ পার্সেন্ট এফ, এখানে তো অবশ্যই একটা কমা দিতে হবে, ঠিক আছে। তারপরে এভিজি, এভিজি, এই এভিজি নামক ভেরিয়েবলের ভিতরে আমাদের এই গড়টা আছে। সাম প্রথম যোগ করা হয়েছে, যোগ করে সাম নামক চলকের ভিতরে রাখা হয়েছে। সাম নামক চলকের মানকে তিন দিয়ে ভাগ করে আমরা যে গড়টা পেয়েছি, যে ফলাফলটা পেয়েছি, সেটা আমরা এভিজি চলকে রেখেছি। এভিজি চলককে আমরা প্রিন্ট করে দিয়েছি, তাই না? সুতরাং এখন আমাদের গড় গড় ফলাফলটা আমরা পেয়ে গেলাম, ঠিক আছে, প্রদর্শন করাইলাম। তারপর আমাদের কি লিখতে হবে? রিটার্ন, রিটার্ন জিরো, তারপরে এই যে সেকেন্ড ব্র্যাকেট, এই সেকেন্ড ব্র্যাকেট শুরু, সেকেন্ড ব্র্যাকেট শেষ। এই যে আমাদের তিনটি পূর্ণ সংখ্যার যোগ গড় নির্ণয়ের সি প্রোগ্রাম। আশা রাখি তোমরা বুঝতে পেরেছো।